সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 25শে জুলাই। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে www.biwta.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী, গুদাম সহকারী ও সহকারী, তিনটি পদ খালি আছে। এখানে রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। দূরালাপনী কর্মচারী টেলিফোন অপারেটর দুটি পদ খালি আছে। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। এদের পরীক্ষার কেন্দ্র Sheikh Borhanuddin Post Graduate College, Dhaka. শুষ্ক আদায়কারী শূন্যপদ 9টি। এদের পরীক্ষার কেন্দ্র যথাক্রমে Azimpur Government Girls School and College এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। দপ্তরির একটি পদ খালি আছে। শুল্ক প্রহরীর চারটি পদ খালি আছে। এদের পরীক্ষার কেন্দ্র বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। এসবি অপারেটর বা ওয়্যারলেস অপারেটর একটি পদ খালি এবং ড্রাইভারের তিনটি পদ খালি। এদের পরীক্ষা বিজনেস স্টাডিজ অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো 1, 2, 3, 4, 5, এই পাঁচ পাঁচ ক্রমিক নম্বর 5 পর্যন্ত এদের পরীক্ষার সময় হচ্ছে, সময় এবং তারিখ 25শে জুলাই বিকাল 3টে হতে 4:30 এবং 6 এবং 7 নম্বর ক্রমিকের জন্য এদের পরীক্ষা একই দিন বিকাল 3টে হতে বিকাল 4টা।